আবারও কিছু পায়রা সেলে নিয়ে আসলাম, ভিডিওটা পুরো দেখতে থাকো।
ডিম বাচ্চা গ্যারান্টি, উড়ানো গ্যারান্টি। যদি না ওড়ে বাচ্চা ডবল টাকা দেবো। আর জোড়াটা হাজার টাকা দাম পড়বে, একদম গ্যারান্টেড পায়রা, গ্যারান্টেড উড়বেই।
বোঝা যাচ্ছে না আমার ছাড়ার জন্য, এদিকে মনে হয় ঠিক ছিল, আর একটু এগিয়ে আয়।
এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
স্ট্যান্ডিং দেখ,
গোল্ডেন আইস কালোদানা মাদি পায়রা, এই পায়রাটার দাম পড়বে আটশো টাকা। এই পায়রাটার ডিম বাচ্চা গ্যারান্টি। পায়রা এই মাদিটার দাম পড়বে পনেরোশো টাকা। এই মাদির ডিম বাচ্চা, বাচ্চার উড়ান পুরো গ্যারান্টি আছে।
চোখটা দেখি, এই মাল ছাড়,
দাঁড়াই দেখে টেডির মতো।
তারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছাড় আগে।
আন্ধ্রা ফুলশিরা পরে ডাইরেক্ট আন্ধ্রা থেকে নিয়ে আসা পায়রা। এই পায়রাটার দাম পড়বে একদম তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে বিক্রি হবে, না হলে বিক্রি হবে না।
এই তো মাল খুঁজে বেড়াচ্ছে না, টানা ফানা কমে মারা মেজাজ দিয়ে দে আমাকে এটা।
না, যদি
তিন হাজার টাকা তো লোন করে লোন
কি পায়রা বল?
এটা চিনি গিরিবাজ পায়রা, নর পায়রার দাম পড়বে পাঁচশো টাকা।
মাল স্ট্যান্ডিং দেখ।